আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, এই আয়াতে, শেষ আয়াতে দুটো বড় নিয়ামতের কথা উল্লেখ করা হয়েছে। যিনি তাদেরকে খাদ্য দান করেছেন, কাদেরকে? বিশেষ করে কোরাইশদের খাদ্যের ব্যবস্থা করেছেন। মিন জুইন, ক্ষুধা লাগলেই, ক্ষুধার মুহূর্তে, ক্ষুধা লাগলে খাদ্যের ব্যবস্থা আছে। ওয়া আমানাহুম, এবং তাদেরকে নিরাপদ করেছে, নিরাপত্তা দান করেছে, মিন খৌফ, ভয় ভীতি থেকে। এই দুটো নিয়ামত কিভাবে হাসিল হইল? ব্যবসায়ী যেতেন ইয়ামানে, কখন যেতেন? ইয়ামান দেশে হচ্ছে গরম, এই কথাটি শুধু বাকি আছে। ইয়ামান দেশ হচ্ছে গরম দেশ, সুতরাং শীতকালে কোথায় ব্যবসা করতে যেতেন? ইয়ামান দেশে যেতেন, কারণ শীতের সময় গরম দেশে থাকতে, আরব দেশে শীতকালে থাকতে ভালো লাগে, হ্যাঁ কথা ঠিক কি না? আর গরমের দিনে ইউরোপে থাকতে ভালো লাগে আপনাকে, দেখে না ভালো লাগবে, ঠান্ডার দেশ। জি, এখানেও সৌদি আরবে যারা থাকে গরম এলাকাতে, গরমের দিনে তারা তায়েফে চলে যায়, না আবহা চলে যায়, তায়েফ নয় আবহা চলে যায়, ঠান্ডা আলবাহা ওইসব এলাকা চলে যায়। আর শীতকালে ওখানকার শীত তো মুশকিল, এবার জিরোতে নেমে এসেছিলো, জিরোতে নেমে এসেছিলো। এই তো আবহাতে কদিন আগে আমাদের এক ভাই টেলিফোন করে বললো। তো ওখান থেকে তখন চলে আসে কোন দিকে? গরম এলাকা, রিয়াজ, হ্যাঁ মক্কা, মদিনা বা দামাম চলে আসে, এইসব এলাকায় চলে আসে, গরম এলাকায়। তো এরা মক্কার কোরাইশরা ব্যবসা করতে শীতকালে কোথায় যেতেন? ইয়ামান দেশে। ওখানকার যা কিছু পেতেন পণ্য মক্কা থেকে নিয়ে মক্কা থেকে নিয়ে গেলেন কোনগুলো, যেগুলো নিয়ে এসেছেন শাম দেশ থেকে, ওগুলো নিয়ে চলে গেলেন ইয়ামানে, বিক্রি করে চলে লাভবান হয়ে চলে আসলেন। আবার ইয়ামান থেকে যেসব সামান পেলেন সেগুলো নিয়ে আসলেন মক্কাতে, কিছু বিক্রি করলেন, বাকিগুলো নিয়ে চললেন কোথায়? খালি আর তা না, শাম দেশে চললেন, কারণ ওখানে পাওয়া যায়, ওখানে বিক্রি করে আসলেন, আবার ওখান থেকে সামান নিয়ে আসলেন। গরমের দিনে কোথায় চলে যেতেন? হ্যাঁ, গরমের দিনে শাম দেশে, সেটা দামেস্ক সিরিয়া, বর্তমান সিরিয়া হোক অথবা ফিলিস্তিন, প্যালেস্টাইন, বাইতুল মুকাদ্দাস এলাকা হোক, ওইসব এলাকায় তারা সফরে যেতেন, বাণিজ্যিক সফরে। এইভাবে তারা দুনিয়ার দিক থেকে আর্থিক লাভবানও হইতেন, তাদের রুজি রুটিরও ভালো ব্যবস্থা হইতো, আর রাস্তাঘাট নিরাপদ, কারণ বা সবাই তাদের শ্রদ্ধা সম্মান করতো, সুতরাং তাদের কেউ ক্ষয়ক্ষতি করতো না। পক্ষান্তরে আশেপাশের লোকেরাকে, হ্যাঁ জি, ওয়াতাখাত্তাফুন নাসু মিন হাওলিহিম, আল্লাহ করেন একটি আয়াতে বলছেন যে তোমরা চিন্তা করে দেখো, আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনা, একটু চিন্তা করে দেখে না মক্কার লোকেরা যে এই হারামকে কত নিরাপদ করেছি তোমাদের, হ্যাঁ এই এলাকাকে এবং তোমাদেরকে, তোমাদের এখানকার বাসিন্দাদেরকে। ওয়ায়ুতাখাত্তাফুন নাসু মিন হাওলিহিম, চারিদিক থেকে লোকেরা তো এদিক সেদিক মানুষকে ছিনতাই করে নিয়ে যাওয়া হচ্ছে, মানুষকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হচ্ছে, মানুষকে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, জান মালের কোনো কিছু নিরাপত্তা নেই চারিদিকে, কত লুটতারাজ লেগে আছে। আল্লাহ যে নিয়ামত দান করেছে এর শুকরিয়া আদায় করো। দেখেন আল্লাহর এই নিয়ামতগুলির শুকরিয়া যদি আদায় করে তৌহিদের মাধ্যমে, সালাতের মাধ্যমে, শিরক বিদাত মুক্ত হওয়ার মাধ্যমে, তো নিয়ামতকে আল্লাহ বাড়িয়ে দেবেন। আর যদি কেউ শুকরিয়া আদায় না করে অকৃতজ্ঞ হয় তো নিয়ামতগুলি আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নেবেন। এই মর্মে সূরায়ে নাহলে একটি আয়াত রয়েছে, এই আয়াতটি শুনিয়ে দিয়ে শেষ করে দেব। আল্লাহ রাব্বুল ইরশাদ করে, দারাবাল্লাহু মাসালান কারিয়া, আল্লাহ একটি দৃষ্টান্ত উপমা পেশ করছেন একটি জনপদের, মানে একটি শহর বা গ্রামের বা দেশের, কারিয়া, কারিয়া সবকে শামিল, কারিয়াতান কানাত আমেনাতা মুতমাইন্না, যেই জনপদটি, যেই শহর দেশটি ছিল নিরাপদ, মুতমাইন্না এবং শান্ত, এত শান্ত পরিবেশ আর এত নিরাপত্তা ছিল। আল্লাহ এইরকম নিয়ামত অনেককে দিয়েছেন, আমাদের পূর্বপুরুষদেরকে দিয়েছেন, আর এখন আলহামদুলিল্লাহ দেখেন আরবেও দিয়েছেন আলহামদুলিল্লাহ। কিন্তু কোনো নিয়ামত স্থায়ী থাকবে না যদি আমরা দিনের ওপর আমরা স্থায়ী না হই। দিনকে যদি আমরা আঁকড়ে না ধরি, ছেড়ে দিই, তাহলে কোনো নিয়ামত কারো কাছে স্থায়ী থাকবে না। আল্লাহ দেবেন, ছিনিয়ে নেবেন, এক হাত থেকে নেবেন আর এক হাতে যারা ভালো হবে ওদেরকে দিয়ে দেবেন। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নীতিমালা, সুন্নাতুল্লাহ ফিল আরদ। তারপরে আয়াতের অংশটুকু বলি, ফাকাফারাত বিআনমিল্লাহ, এত শান্ত ছিল পরিবেশ আর এত নিরাপত্তা ছিল সেই দেশে বা সেই শহরে, কিন্তু আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞ হয়ে গেল। এবাদত করে গায়রুল্লাহর, দুর্গা দরগার পূজা করে, নামাজ পড়ে না, বেদিন নাস্তিক বিধর্মী, ইসলামের বিরুদ্ধে বলে, হ্যাঁ তৌহিদের বিরুদ্ধে বলে, কোরআন সুন্নাহর যারা কথা বলে তাদের বিরুদ্ধে উঠে পড়ে লাগে, হ্যাঁ তাদের মাথার ব্যথা হচ্ছে যে এরা কেন বাড়ছে। এসব যখন বাড়াবাড়ি করে, ফাকাফারাত বিআনউমিল্লাহ, বিভিন্ন পাপের মাধ্যমে আল্লাহর নিয়ামতের কুফরি যখন করে, অকৃতজ্ঞ হয়, ফাজা কাহাল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফি বিমা কানু ইয়াসনাউন, তখন আল্লাহ শাস্তি দিয়ে থাকেন কিসের? আল জু, ক্ষুধার শাস্তি, ক্ষুধার শাস্তি। দেখলেন কোরাইশদের আল্লাহ কি দূর করেছিলেন? হ্যাঁ, আত আমাহমিনজু, ক্ষুধা দূর করে দিয়ে, মানে আর্থিক সচ্ছলতা দিয়েছিলেন। আর যখন মানুষ নাফরমান হয়ে যায় তখন আল্লাহ কি করেন? ক্ষুধার আযাব চাপিয়ে দেন, জু ফাজা কাহ লেবাসাল জু ওয়াল খৌফ, এবং ভয় ভীতি চাপিয়ে দেন। এর বিপরীত কোরাইশদেরকে আল্লাহ কি দিয়েছিলেন? আম, নিরাপত্তা দান করেছিলেন। এই আয়াত দিয়ে যেমন কোরাইশদেরকে বলা হয়েছে, তেমন আমাদেরকে বলা হয়েছে, কিয়ামত পর্যন্ত প্রত্যেক মানুষকে বলা হয়েছে যে আল্লাহ মানুষকে সুখ শান্তি দিয়ে থাকেন, এটাই হচ্ছে আসল। কিন্তু মানুষ যখন অবাধ্য হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন, মানুষ যখন অকৃতজ্ঞ নাশুকর হয়ে যায়, মানুষ যখন নাশুকরি করে, মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে আর গুনায় লিপ্ত হয়, ফরজ ওয়াজিব ছেড়ে তৌহিদকে নষ্ট করে, শিরক বিদাতে লিপ্ত হয়ে অথবা বিভিন্ন পাপে জড়িয়ে গিয়ে, সামাজিক পারিবারিক পাপে জড়িয়ে গিয়ে, আজকাল বিভিন্ন নোংরামির যে পাপগুলি সমাজে ছড়িয়ে গেছে, অবাধ মেলামেশা আর জেনা ব্যভিচার আর লিভ টুগেদার আর তারপরে প্রেম করা। প্রেম করাটা কোনো ব্যাপারই মনে করে না, কারণ পীরেরা তো শিখে রেখেছে যে লাইলা মজনু প্রেম করেছিল, লাইলা মজনুর প্রেম দিয়ে তো তারা আল্লাহর প্রেম শিখায়। যেই জাতির পীরেরা লাইলা মজনুর কিচ্ছা কাহিনী শুনে আল্লাহর প্রেম বেদাতি এই প্রেম শিখায়, সেই জাতির লোক নারী পুরুষ প্রেম করবে না তো করবেটা কি? কারণ ওরা তো শিখেছে পীরদের কাছ থেকে যে প্রেমটা মন্দ কাজ না, প্রেম করাটা মন্দ কাজ না। এই জন্য আমাদের জাহেল সমাজে একটি কথা আছে যে একটা হচ্ছে হ্যাঁ ভালো প্রেম করা, আর একটা হচ্ছে খারাপ প্রেম করা। শুনেছেন না? একটা শব্দ ব্যবহার করার জন্য, কিন্তু আমি আমার ভাষাতে বললাম। একটা হচ্ছে ভালো, হ্যাঁ পবিত্র, পবিত্র ভালোবাসা, এই এখন এসে পবিত্র প্রেম, পবিত্র ভালোবাসা আর অপবিত্র ভালোবাসা। আর পার্থক্য কি জানেন? যে বিয়ের নিয়তে যদি প্রেম করেন আর গায়ে হাত দেন আর ওকে নিয়ে ঘুরে বেড়ান, হ্যাঁ পার্কে পার্কে ঘুরে বেড়াচ্ছেন আর একে অপরের ওপর উল্টাপাল্টা করছেন আপনি, যা দৃশ্য বুঝতেই পারছেন। যদি বিয়ের নিয়ত থাকে তাহলে এটা হলো পবিত্র প্রেম, নাউজুবিল্লাহ। কথা বোঝা গেছে? আর যদি ধোকাবাজি ভিতরে থাকে যে একে একটু এর সাথে আমোদ ফুর্তি করে নেবো, ভোগ করে নেবো, আর তারপরে খেজুর খেয়ে যেমন খেজুর আঁটি উগলে ফেলি তেমনই উগলে ফেলে দেবো একে, এইরকম যদি অসৎ নিয়ত থাকে তো এটা হলো অপবিত্র প্রেম। জি, সবটাই অপবিত্র, সবটাই খাবাসা, সবটাই নোংরামি, সবটাই জেনা। ভালো করে শুনে রাখেন। সুতরাং কু আনফুসাকুম ওয়া আহলিকুম, নিজেকে বাঁচান, নিজের পরিবারকে বাঁচান, নিজের ছেলে মেয়েদেরকে বাঁচান। খবরদার, আপনার আপনার ছেলে মেয়েদের শিক্ষার চাইতে বড় জরুরি হচ্ছে তাদের চরিত্র গঠন। আল্লাহ যেন আমাদের চরিত্র গঠনে তৌফিক দান করেন এবং আল্লাহ আমাদেরকে যেন সার্বিক নিরাপত্তা দান করেন, আমাদের আর্থিক সংকট দূর করে দেন এবং এর জন্য যে শর্ত রয়েছে যে আল্লাহর ইবাদতবন্দি করতে হবে তা যেন পালন করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন, ভুল ত্রুটি থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করেন, তওবার জীবনযাপনের তৌফিক দান করেন, তৌহিদ সুন্নতের জীবনযাপনের তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।